মধ্যে কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা আমি কাকে বোঝাবো? শালার ভুল টাকার জন্য আবার শালি লয়ের সাথে প্রেম করে ফেললাম।
পচা কথা নাকি? তাহলে খেয়াল করেনি, অসুবিধা নেই। আমি আজকে আমি আজকে
সব কথা সব কথা আমার ভাইদের খবর। আমার ভাইরা আমার কি করতে ঘন ঘন বিয়ে করে। আচ্ছা, আমি কি বিয়ে করা লোক আগে? মেয়ে লোক আমার টেনে ধরে করে, ধরে বিয়ে করে, সে দোষ আমার কি? আমার বোধহয় চেহারা ভালো, আমার বোধহয় বডি ভালো, এই জন্য মেয়ে মানুষ আমার বিয়ে করেই যায়, করেই যায়, করেই যায়।
আমি আপনাদের বলছি কন্যা রাশির একটা ব্যাপার আছে। হ্যাঁ, আমি আছে থাইল্যান্ড গেলাম, বুঝলেন তো, আমি বেরোতেই পারছিলাম না, বেরোবো কমতে বেরোবো কমতে পারছিলাম না। আচ্ছা, আসল কথা হচ্ছে আপনাদের সামনে যে পাট এখন করব,
মাবুন আপনারা যারা আমার কাকার মারির ভয় করেন সেসব মাবুন চলে যাবেন।
এই লাইট দিলে দেখতে পারবে না। হ্যাঁ, আমার আমি আমি মনে প্রাণে
বিশ্বাস করি আমার এই মা বোন আজকে বাড়িতে মার খেয়ে ফার্স্ট হয়ে যাবে।
কারণ আমার মা বোন শুনেছে মেলার মাঠে মজিবর আসতেছে, রান্না করে বাদ দিতে হয়ে গেছে দেখি। এরপরে কাকা ছিল মাঠে, কাকার হাতে ছিল নাটি, কাকা কাছে আজকে
ফিসে ফেলে দেবো।
তারপরে মজিবর অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে কাকিমা গেছে বাসায়,
বাচ্চা কনে গেলি? আরে
তখন কাকিমা কছে অত ঢং করে না, মজিবর আসলে দেখতে গেছিলাম, কাকা জিতার জন্য কছে মজিবর আমি কম রে। আমি বলবো আজকে আমার মা বোনের কিছু পাবেন না, মা বোন মেলা দিন অপেক্ষায় ছিল কবে গান বাজনা হবে, ইনশাল্লাহ মা বোন তো আবার হচ্ছে।
বড় বউ কই রে, বড় বউ? শোনে, আমার জন্য আমার জন্য আবার সেই আগের মতো ভূমিকা নিতে না হয়। আমি সাত সাত কথা কয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার জন্য আগের মতো ভূমিকা নিতে না হয়। আমার সাইড সাইড বউ, আমার সেবা করা লোক হয় না, আমার দেখাশোনা করা লোক হয় না। আমি কি মানতে পারি? নন এবার হতে পারে না। বড় বউ কই রে?
এ তুমি ষাঁড়ের মতন চিৎকার করতেছো কেন? সমস্যা কি তোমার?
ঘটনা ঘটনাটা হয়ে গিয়েছে ভাই।
সাইড ব্রিজ।
মানসি ছেলে মেলে হওয়ার সময় মা বোন মধু দেয় গেলে, আর আমার শালি হওয়ার সময় কাঁচা ঝাল দিছিল। তা না হলে তোমার ছেনাত করে। ওরে
শালার হট করে দাঁড়িয়ে রেখে ফেললাম কে?
ও শালি, তুমি মেকআপ করেছো না?
তুমি
মেকআপ না করলে কি আমাকে সুন্দর লাগবে বলো?
খামাস, আমরা বংশীয় শিক্ষিত, আমরা আমরা রূপের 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 বিচার করি না, গুণের বিচার করি। হ্যাঁ, এই তোর একটা সাপ সাপ কথা কই ভাই, আমি আমার সাইডে বউ নিয়ে আপনাদের সাথে মোলাকাত করতে আসছিলাম। মনে করলাম মনে করলাম আমার সাইডে বউ নিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ করবো, মেলার মাঠে এসে আনন্দ করবো। গাড়ি চালাচ্ছি চালাচ্ছি চালাচ্ছি, হঠাৎ করে সাইডে বউ করছে গাড়ি ব্রেক করলাম। কচ্ছে আমি আসতেছি, করে যাস রে, কচ্ছে আমি হিসু করবো। আর অমনি কলা বাগান মধ্যে কমতে হারা গেল, আর পালাম না। এই
তোমার আর একটা বউ আছে?
এই শালি, আমার তো মোট সাইডে বউ রে, কি করছিস তুই?
কি এ কি বললে তুমি?
হ্যাঁ,
কয়টা কয়টা? হ্যাঁ?
সমুদ্র পাগলের মাংস বিয়ে করলাম নাকি? এই শোনে, আমি পিতা ছেলে, আমি তো বিয়ে করবোই করবোই। আরে মেয়ে লোক যদি আমার বিয়ে করে আমার দোষ কি? তুই বাদে আমার তিনটে বউ আছে, এক শালা হারিয়ে গেছে, কি আরো দুটো আছে। মাথায় হাতে লাভ হবে না রে, কাম করে ফেলেছি, মাথায় হাতে কোনো লাভ নেই। আমি আমি যা সিদ্ধান্ত নিই তাই করি। আমার ভাবতে অবাক লাগে, তোমার আমি বিয়ে করেছি ছত্রিশ বছর আগে। আমার ভাবতে অবাক লাগে, এই জায়গায় যত মানুষ আছে সব মানুষ তোমার ভাসুর হয়। তুমি ভাসুরদের সামনে মাথায় কাপড় দাওনি, কি দিয়েছে? আমি না আপনাদের ছোট ভাই, আমার আবার বড় ভাই বানাইছে রে, তাহলে আমার বউ পান যাচ্ছে রে। অত পাগল খিলা ছেলে না। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমি তোমার তোমার উপর মাইন্ড করি, সেই জন্য আমি বিয়ে করতে চাইনি। তোমার চরিত্রের কারণে আমি বিয়ে করলাম। তুমি যদি ঠিক মতো অজু পাক বানাইতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, কি ও আপনাকে আপনাকে না একবারে চলে আসবেন। হ্যাঁ, তুমি যদি ঠিক মতো পাক সাবে থাকতে, তুমি যদি আমার কথা মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, শালা আমি বিয়ে করতাম না। এ হারামজাদি শিখে শিখে পারলাম না, শয়তান ঘাড়ে আছে সাইডে। মাইজে বউ একশো তো মাইজে বউ।
এ মেজে বউ, এ মেজে
এই তুমি কি করছো?
আসলে শান্তি আমার এই যে, কারণ আমার বউ, আমার এই বউ ভাই সাতালে কাজ করে করে শুকো ফেলেছে।
এই এই দেখো এটা কিটা?
মা কি বলবো বলো তো, আমাদের বাড়ির কাজের বুয়া।
এই কাজের বউ আমার স্বামীর সাথে মুলাকাত করলি কে? হ্যালো
তোমার লাইন
এ তুমি বেশ সুন্দর ফাইন মিথ্যে কথা বলতে পারো তো।
কিরাম?
আমি তোমার কি হয়?
এই যে ভাই, ভাই প্লিজ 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 ভাই, ঠেলা ঠেলি না করে ভাই না ভালো প্লিজ। ভাই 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 না ভালো, ভাই না ভালো। এই অনুষ্ঠানটা আমাদের ভাই, আমরা একটু সফল করি, আমরা ঠেলা ঠেলিটা না করি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন না তো, আমরা আসবো তো, আমাকে সময় এই দেখো আসবো তো, এদিকে আইসো।
এই কও,
ওই ভাইজানরা দেখতে পাচ্ছে না। আচ্ছা বলো, তুমি কেমন আছো বলো?
আমি তো খুব ভালো আছি।
ভালো? হ্যাঁ, কিরাম ভালো?
আমি ও আল্লাহ, সেই কথা শুনবা? আমি সারা রাত ধরে তোমার কথা স্বপ্নে ভাবিয়ে ভাবিয়ে দেখতেছি, তোমার কিছুতেই পাচ্ছি না।
আচ্ছা, তারপরে আর কি কি স্বপ্ন?
তারপরে দেখলাম, এই শোনো, আমি খোয়া ভাঙিছি, তারপরে সাঁতারে কাজ করছি। এই এরকম করছে কে?
কথা বলো না কেন?
এই এই তুই বারবার এরকম করছিস, এতক্ষণ মাইরে এখন দাঁত ভেঙে দিবার।
আরে তুমি এদিক কথা কও, ওদিক মারামারি দরকার, এদিক করো কথা কও।
কও কব এই ও তুমি শোনো, আমি চাতালে কাজ করছি, ধান ভাঙিছি, বুঝেছো?
হ্যাঁ, কি কি করেছো তাই কও। হ্যাঁ।
তারপরে কারে ইট কাটির ইট ভাঙিছি, তোমার জন্য টাকা পয়সা গুছিয়ে রেখে দিছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে ভাই, আপনারা শয়তানি করলে তো অনুষ্ঠান হবে না।